হ্যালো ফ্রেন্ড, দেখো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আবার তোমাদের সামনে। তো আজকে আমরা যাব হচ্ছে একটু বাপের বাড়ি। দুদিন আসতে না আসতেই আবার আজকে যাচ্ছি, কি কারণে দেখো সবই তোমাদের বলবো। দেখো বলতে বলতে চলেও এসেছি। আজকে হচ্ছে আমার ভাইয়ের হবু শ্বশুর বাড়ি থেকে ছজন লোক আসবে। তো ওনারা এসে খাওয়া দাওয়া করবেন। লোক মানে মানে ভাইয়ের শাশুড়ি, জেঠি শাশুড়ি আর দিদা শাশুড়িরা আসবে। তো যাই হোক, আজকে আমরাও এসেছি এখানে, আমি দিদিও আসবে একটু পরে। তো কাকিমা এসে দেখলাম যে সব কিছুই মানে কাটাকাটি করে রান্না করতে শুরু করে দিয়েছে। তো আমরাও এসে হাতে পাতে একটু টুকটাক করে লেগে দিলাম। তো এই যে উনুনে দেখতে পাচ্ছ মাংস হচ্ছে, আর এখানে দেখো দিদি জামাইবাবু সবাই চলে এসছে। দিদি ওদিকে শাক কাটতে বসে গেছে, আর বেটু এদিক আর ওদিক করে ছুটে বেড়াচ্ছে শুধু, দেখতেই পাচ্ছ। আর এনাদের দেখো খাওয়া হয়ে গেছে, বসে আছে দিয়ে। তো যাই হোক, আজকে আমরা এসছি, সবাই একটু আধটু আনন্দও হচ্ছে খুবই। আর কিছুক্ষণ পরে ওরাও চলে আসবে। তো এই যে দেখো এখন আমি এখনও স্নান হয়নি, তো বসেছিলাম, ওয়েট করছিলাম কখন আসবে ওরা। তো বলতে বলতে দেখো ওরা চলেও এসছে, অনেকটা টাইম পেরিয়ে গেছে। তো তোমাদেরকে দেখাবার জন্য ভিডিওটা অন করলাম। এই যে দেখতে পাচ্ছ ওরা মানে জল টল খেয়ে এধার ওধার করে এই ঘরে এসছে, সব কিছু ঘুরে দেখছে, দেখাচ্ছিল। তো এই যে দিদা ও জেঠিমা ওদিকে দাঁড়িয়ে আছে, আর কাকিমা এদিকে সমস্ত কিছু জোগাড় করছিল। তো এরপর মানে রেডি টেডি হয়ে সব কিছু খেতে দেওয়া হবে বলে। এই যে আর এদিকে দেখো কাকিমা স্যালাড কেটে রেখেছিলো, তো আমি ওটাকে একটু একটু শেপ দিয়ে নিয়ে চলে যাচ্ছি। আর এদিকে আমার জামাইবাবু ভাত নিয়ে আসছিলো, মানে আজকে সবাই জোরদার কাজে লেগে পড়েছে, আমি শুধু ফাঁকি মারছি। তো এদিকে দেখো কাকিমা ডাল ভাত নিয়ে যাচ্ছে একে একে। হুম, আজকে এসেছিলো প্রায় ছজন। তো যাই হোক, খাওয়া দাওয়া সেরে আমরা সবাই একটু শুয়েছিলাম, আর ওনারাও শুয়েছিলেন। তো এখন হচ্ছে দেখতে পাচ্ছ বিকেলবেলা, তো বাপির সাথে ওরা কথা বলছিল। আর এই যে সোনা বসে বসে খাচ্ছে, সন্ধে হয়ে গেছে, আর আমরা এত টায়ার্ড হয়ে গেছি সারাদিন খেটে খুটে। তো আজকের মতো এখানেই শেষ করছি, টাটা।